যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি,
তার মানে ফিরহাদ হাকিম সাহেব কোরআনও মানে না। তা আমাদের কোরআনে লেখা আছে লাকুম দিন নাকুম ওয়ালাইয়া দিন, আপনি নিজের ধর্মকে সম্মান করুন আর অন্যকে ওদের ধর্মটা সম্মান করতে দিন। আমাদের প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বি পিস আপন হিম, ওনার যে প্রথম যা ওনার বউ ছিল বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা তো ইহুদি ছিলেন। তার মানে আমাদের প্রফেট মোহাম্মদ প্রথম বউ বদকিসমত দুর্ভাগ্য ছিলেন। আমাদের আল কোরআনে লেখা আছে বনি ইসরায়েল কথা, তার মানে আল কোরআনে যা বনি ইসরায়েল কথাটা লেখা আছে ওটা দুর্ভাগ্য জন্য লেখা আছে। কেন, কি করে? তারপরে আমি বলবো যদি শুধু ইসলাম যা মানে তারাই সৌভাগ্য, তার মানে কোরআনে যা হযরত ঈসা আলাইহিস সালামের কথা লেখা আছে উনি কি দুর্ভাগ্য?
এবং একজনকেও যদি আমি আমরা ঈমান দিতে পারি, তাহলে আমরা আমাদের জান্নাতের পথ একেবারে সুদৃঢ় হয়ে যাবে।
উনি কনভার্সন প্রমোশন করলেন, উনি সংবিধানের বিরুদ্ধে কাজ করলেন, আর উনি আল কোরআনের বিরুদ্ধে কাজ করলেন। এখন আমি আপনাকে জানালাম আমাদের আল কোরআনে সূরা আল কাফিরুনে লেখা আছে কি কাউকে জোর জবরদস্তি আপনি কখনো ধর্ম পরিবর্তন করাতে পারবেন না। যে কুল আউযু বিরাব্বিল নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসি খান্নাসিল লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস। যারা শয়তানি করে, যারা মাতা শয়তানি বুদ্ধি লাগায়, তাদেরকে দেখে কুল আউযু বিরাব্বিল নাস পড়া যায়। তার আমি এই সূরাটা কেন, এই কুলটা কেন পড়লাম? এই ফিরহাদ হাকিমের মতন যা শয়তান, যা মডার্ন জিন্না জন্ম হয়েছে, যা নিউ ভার্সন অফ জিন্না পশ্চিমবঙ্গতে জন্ম হয়েছে, তাদেরকে নিজের যা ক্যারেক্টার আছে সেটা দেখানো উচিত আছে। লজ্জা নেই এদের, চিটিংবাজ মুসলমানদেরকে লজ্জা নেই, এরা টুপি পরে লোক মানুষকে বুঝায় যে এরা কোরআন খুব ভালো করে জানে। ধর্মের সভা গিয়ে আপনি আপনি হিন্দুদেরকে অন্য ধর্মকে আপনি দুর্ভাগ্য বলবেন, আর আর ইসলাম যা মানে তারা সৌভাগ্য, তার মানে বলাৎকারী নাসির খান খুব সৌভাগ্য। ফরহাদ হাকিমকে বলতে হবে, আল কোরআনটা খুলে দেখাতে হবে কে কোথায় লেখা আছে কে যারা ইসলাম ধর্মে জন্ম হয়েছে তারা সৌভাগ্য, আর যারা অন্য ধর্মে জন্ম হয়েছে তারা দুর্ভাগ্য। এটা আল কোরআনে আয়াত সূরা ভার্সেস নাম্বার দেখাতে হবে ফিরহাদ হাকিমকে।
ফিরহাদ হাকিম মেয়র, কলকাতার মেয়র, তার কি কথা আপনারা শুনবেন? রীতিমতো তিনি কি বলছেন? তিনি বলছেন মুসলিম ধর্মে যাদের জন্মগ্রহণ হয়নি, নাকি যারা মুসলিম হয়ে জন্মাতে পারেনি, তাদের নাকি দুর্ভাগ্য। আমার সঙ্গে রয়েছেন নাজিয়া এলাহি খান দিদির সাথে কথা বলবো। বলছি মেয়র এই কথা বলছে একটা ধর্মীয় অনুষ্ঠানে, তিনি বলছেন যাদের নাকি মুসলিম ধর্মে জন্মগ্রহণ যারা করেনি তাদের নাকি দুর্ভাগ্য, আর যারা করেছেন তাদের তো সৌভাগ্য, এরকমই মন্তব্য করেছেন। কিভাবে দেখছেন?
হ্যাঁ, আমার মনে হচ্ছে এই তো মুসলিম রাষ্ট্র হয়ে গেছে, এই তো ভারতের ভিতরে প্রথম মুসলিম রাজ্য হয়েছে, শরিয়া কানুন এখানে ইনসাফ সভা চলছে। আর দু হাজার একুশে ফিরহাদ সাহেব যা বললেন কে এটা তো মিনি পাকিস্তান, আর সংবিধান তো এরা মানে না কখনো, এরা কোনো ধর্মকে ইজ্জত করতে পারে না। তার জন্যে আজকে ফিরহাদ হাকিম সাহেবের যা আমি বক্তব্যটা শুনলাম, তার মানে ফিরহাদ হাকিম সাহেব কোরআনও মানে না। এবার মানুষ বলবে, এই নাজিয়া এ মুসলমান নেই, ফিরহাদ হাকিম সাহেব কোরআন মানছে না, আল কোরআন মানছে না। তাহলে কোরআনে, আল কোরআনে সূরা আল কাফিরুন আছে, সূরা আল কাফিরুনে লেখা আছে कि আপনি কাউকে জোর জবরদস্তি, কাউকে জোর করে আপনি ধর্ম চেঞ্জ করাতে পারেন না। দ্বিতীয় কথা, আমাদের কোরআনে লেখা আছে লাকুম দিন নাকুম ওয়ালাইয়া দিন, আপনি নিজের ধর্মকে সম্মান করুন আর অন্যকে ওদের ধর্মটা সম্মান করতে দিন। যদি আপনি এই বুমটা নিয়ে আপনি ফিরহাদ হাকিম পাশে যাবেন আর আপনি বলবেন কে ফিরহাদ বাবু একটু সূরা মারিয়ামে কি লেখা আছে একটু বলুন তো, ফিরহাদ বাবু একটু বলুন তো সূরা সূরা ফাতাহতে কি লেখা আছে একটু বলুন তো, ফিরহাদ বাবু সূরা আল কাফিরুন পুরো পুরোটা একটু পড়ুন তো, ফিরহাদ বাবু বনি ইসরাইল কথাটা কেন প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কোরআনে বললেন সেটা একটু বলুন তো। যখন আদম আলাইহিস সালাম আর আর হাওয়া হাওয়া বিবি যখন এখানে জমিনে নামলো, আল্লাহ তাবারক তাআলা যখন পাঠালো, তখন উনি কি জানতেন কি উনি উনি ইহুদি আছেন, কি উনি উনি খ্রিস্টান আছেন, কি উনি কি আছেন? কেন আপনি বলবেন? আমি তো প্রায় এই ভারতের ভিতরে প্রায় প্রত্যেক মন্দির আর মঠ আমি গেলাম, একটাও পুরোহিত, একটাও পণ্ডিত, একটাও সন্ত, একটাও মহন্ত আমাকে তো কখনো বললো না কি আপনি আপনি হিন্দু ধর্মে আপনি অ্যাকসেপ্ট করে নিন। আমার আমার এই লিগাল ফার্মে প্রায় সেভেন্টি পার্সেন্ট এইটটি পার্সেন্ট যা জুনিয়র আর আর স্টাফরা আছে তারা হিন্দু আছে, তারা তো কখনো আমাকে বললো না কি আপনি হিন্দু হিন্দু হয়ে যান। আমরা কেন কাউকে বুঝাবো কি আপনি ইসলামে চলে আসুন? কেন বুঝাবো? কেন বুঝাবো? আপনি ফিরহাদ বাবুকে একটা কথা জিজ্ঞেস করবেন कि ফিরহাদ বাবু ইসলাম কোনটে চার পিলারের উপরে চলে, কোনটে পাঁচ পিলার উপরে চলে? আমাদের আমাদের কোরআনে, আমাদের হাদিয়াতে, আমাদের বাহিশতি জেভারে, আমাদের সহিহ বুখারীতে পাঁচটে পিলার আছে, পাঁচটে।
তার পাঁচটা পিলারের ভিতরে একটাও একটাও কথা নেই কি আপনি কাউকে জোর জবরদস্তি আর আর বুঝিয়ে শুনিয়ে আপনি কাউকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনি পড়াতে পারবেন, কখনো নেই। আমাদের পাঁচটা আলহামি কিতাব আছে, আসমানি যাকে আপনারা বলেন, কিন্তু আরবিতে বলা যায় আলহামি কিতাব, তরাত, জাবুর, বাইবেল, ইনজিল, কোরআন। তার মানে যা বাইবেল আছে, যাকে খ্রিস্টান, যাকে খ্রিস্টান মানে, তারা কি দুর্ভাগ্য? কিন্তু এই তো মুসলমানের আলহামি কিতাব আছে, আমাদের তো পাঁচটা আলহামি কিতাব। আমি তো বাইবেলকে গালাগাল করতে পারবো না, আমি তো বাইবেলকে ডিফেম করতে পারবো না, আমি কে আমি তো বাইবেলকে খিস্তি দিতে পারবো না। কি বলছেন, কি বুঝাচ্ছেন? নেতা হয়ে হয়ে এখন মাথায় মাথায় চলে আসলো ইসলামিক প্রিচার বানার জন্যে। ধর্মীয় সভায় আপনি হিউম্যানিটি গ্রাউন্ডে কথা বলুন। আমাদের আল কোরআনে তিনশো ছয়, এক মিনিট, আমাদের আল কোরআনে তিনশো ছয় বার লেখা আছে ইনসানিয়তের কথা। কেন বলছেন না? কেন বলছেন না? আমাদের আল কোরআনে অনেক আয়াত সূরা আন-নিসা আছে, পড়ুন তো সূরা আন-নিসা, তার মধ্যে ওমেন এম্পাওয়ারমেন্ট আর ওমেন লিগ্যাল রাইট আর হিউম্যান রাইট আর ইসলামিক রাইট লেখা আছে। বললেন উনি ওমেন এম্পাওয়ারমেন্ট, মহিলাদের পক্ষে লেখা আছে। আমাদের আল কোরআনে প্রথম ওয়ার্ড হলো ইকরা, তার মানে পড়ো, আর উইদাউট এনি ডিসক্রিমিনেশন, এর কথাটা উনি বললেন। ধর্মে শোভা গিয়ে আপনি কনভার্সন কথা বলবেন, ইসলামকে ভুল বোঝানোর চেষ্টা করলো নিজের পলিটিক্যাল স্ট্র্যাটেজিটা সেট করার জন্যে। কখনো তৃণমূল হামিদুল রহমান বেরিয়ে বলছে যে এখানে শরিয়া কানুন হয়ে গেছে, এটা শরিয়া রাষ্ট্র হয়ে গেছে, এটা শরিয়া রাজ্য হয়ে গেছে, তার জন্য শরিয়া ইনসাফ সভা হতে পারে। আর অন্য জায়গা আবার ফিরহাদ হাকিম আজকে একটা অ্যান্টি ন্যাশনাল স্টেটমেন্ট দিয়ে দিল, দু হাজার একুশের পর আবার দিয়ে দিল। দু হাজার একুশে বিরোধী দল ওর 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 কটাক্ষ করতে পারলো না, কিন্তু আমি আইনি ব্যবস্থা নেব। আর ফিরহাদ হাকিমকে মাফি মাংতে হবে, ফিরহাদ হাকিমকে বলতে হবে, আল কোরআনটা খুলে দেখাতে হবে কে কোথায় লেখা আছে কে যারা ইসলাম ধর্মে জন্ম হয়েছে তারা সৌভাগ্য, আর যারা অন্য ধর্মে জন্ম হয়েছে তারা দুর্ভাগ্য। এটা আল কোরআনে আয়াত সূরা ভার্সেস নাম্বার দেখাতে হবে ফিরহাদ হাকিমকে।
একই সাথে একটা বিষয় বলবো, কামারহাটির আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সীতমা ভট্টাচার্য, কামারহাটির কাউন্সিলর সীতমা ভট্টাচার্য, তিনি ব্যবসায়ীকে বলছেন যে টাকা দিন, না হলে নির্বাচন লড়বো কি করে, আমার কোমর ভেঙে যাবে। সেই অডিও ভিজুয়াল রীতিমতো ভাইরাল সোশ্যাল নেটওয়ার্কে। কিভাবে দেখছেন এই বিষয়টা? তিনি বলছেন টাকা দিন, আপনিই তো বলে গেলেন যে তিন লাখ টাকা দেবেন, আপনি তো দেড় লাখ দিলেন, আর দেড় লাখ কবে দেবেন, এরকমই মন্তব্য করছেন।
কে করছে?
সীতমা ভট্টাচার্য আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, অভিনেত্রী।
দেখুন, এই অভিনেত্রী কখনো নেল আর্ট করার জন্যে নিয়ে নেয় পঞ্চাশ লাখ টাকা, কখনো কামার লাচকানোর জন্য নিয়ে নেয় এক কোটি টাকা, কখনো মদন মিত্রা কোলে বসার জন্য নিয়ে নেয় দু কোটি টাকা, কখনো আরো কিছু করার জন্য টাকা নেয়। তাহলে এই সব নাচ গান করতে করতে, না না, যারা নাচ গান করতে করতে একটা সাংবিধানিক পদের উপরে বসবে, তারা কি নিজের যা একটা চরিত্র যা থাকে সেটা কি ভুলে যাবে?
তারপর ইলেকশনের জন্য
কখনো ভুলতে পারবে না। আর তোলাবাজি, ঝুটবাজি এইসব তো করে টিএমসি, আর কি করে? টাকার জন্যেই তো বসেছে।
না বলে ব্যবসায়ীকে রীতিমতো হুমকি দিচ্ছেন, তার মায়ের কাছে ব্যবসায়ী টাকা।
দেখুন, টিএমসি টিএমসি কার্যকর্তা বলুন, টিএমসি উইথ ইউনিফর্ম দালাল পুলিশ বলুন, টিএমসি নেতা মন্ত্রী বলুন, এরা ধমকাবে, চমকাবে, পিটাই করবে, মার্ডার করবে, রেপ করবে, টাকার জন্য কিচ্ছুই করতে পারে। টাকার হলো ফার্স্ট প্রায়োরিটি। জনগণ পক্ষে আজ এই বারো বছর পর্যন্ত কোনো কত কাজ হয়েছে সেটা কি কোনো ডেটা আছে? এই তো আমার পাশে আছে এনসিআরসি ডেটা, মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রকে জমা করতে পারছে না, ওবিসি সার্টিফিকেট ডেটা কেন্দ্রকে জমা করতে পারছে না, একদিনের একশো দিনের যা কাজ আছে তার ডেটা মমতা বন্দ্যোপাধ্যায় জমা করতে পারছে না। তারপরে আমফানের সময় যা যা টাকা হয়েছিল, যা দেওয়া হয়েছিল কেন্দ্র থেকে, ওই টাকা ওই টাকা পুরো ডেটাটা জমা করতে পারছে না। তো কোনোই ডেটা তো জমা করতে পারছে না, তার মানে ঘাপলা হয়েছে, তার মানে ঘাপলা হয়েছে। আজকে মুখ্যমন্ত্রী একটা ঝোপড়িতে থাকতো, আর ভাইপো থাকছে শান্তি নিকেতনে। শান্তি নিকেতনে কখনো ভিতরে গিয়ে দেখবেন একদম তাজমহল মতন আছে, মোগলিয়া সালতানাত।
একদম। এর সঙ্গে আমি বলবো মুখ্যমন্ত্রী নিজের ভাইয়ের যে অফিস, একটা ক্লাব ছিল, সেটাকে দখল সেটাকে দখল মুক্ত করেছেন, তিনি পুলিশ বসিয়ে দিয়েছেন। আবার কি বলছেন, তিনি তো ঘর থেকে ব্যবস্থা নিচ্ছেন।
দেখুন, মুখ্যমন্ত্রী এখন আগে বললেন একটা মিটিং এ চিৎকার করে, একটা টেবিল নিয়ে নিন, একটা কেটলি নিয়ে নিন, দশটা ভাঁড় নিয়ে নিন, মাকে বলে দিন ছোলা বানিয়ে দিতে, এক প্যাকেট বিস্কিট নিয়ে নিন, আর নিয়ে রাস্তায় বসে যান, এত বিক্রি হবে, এত বিক্রি হবে কি আপনি সামলাতে পারবেন না, বলেছিলেন। তারপরে আজকে পুরো ডালাটা উনি বুলডোজার চালাচ্ছেন। একটা যা যা যোগী আদিত্যনাথকে উনি প্রত্যেক সময় ডিফেম আর মালাইন করলেন, আজকে ওই বুলডোজার দিয়ে উনি সংখ্যালঘু যা কামাই রাস্তা, সোর্স অফ ইনকাম যা ছিল সেটা উনি শেষ করছেন। ইচ্ছা করে উনি উনি সংখ্যালঘুকে শিক্ষিত করলেন না, ইচ্ছা করে উনি সংখ্যালঘু ছেলেরাকে উনি গুন্ডা, বদমাইশ, বলাৎকারী উনি প্রভোকেশন দিলেন কি তোমরা করো, আমি সামলিয়ে নেব। আজকে আপনি যত মুসলমান এরিয়া চলে যাবেন, মুসলমান এরিয়াতে যত ইলিগাল ডেভেলপার আছে তারা মুসলমান ছেলেরাই আছে। আর আজকে ওই ডালাটা যা মমতা বন্দ্যোপাধ্যায় কথার উপরে যা লাগা লাগিয়েছিল, তারা আজকে হা করে মুখ মুখটা ফেটে দেখছে।
তার ভাইয়ের অফিসেই তো দখল মুক্ত করছে, পুলিশ ঢুকে যাচ্ছে, তার ভাইয়ের অফিসই তো দখল ছাড়া হচ্ছে।
হ্যাঁ, পুলিশ পুলিশকে তো ঢুকতে হবে। আপনার যা গার্ডেন রিচে যা একটা মাথায় চুলে জেল ফেল লাগিয়ে যা ঘুরে একটা মুসলমান কাউন্সিলর, কি নাম আছে ওর, যার যার ক্ষেত্রে একটা বিল্ডিং কোল্যাপস হলো, যা নিজেরকে হিরো হিরো ভাবে। যাই হোক, এই ওরাও তো অনেক ওয়াকফ প্রপার্টিটা দখল করে রেখেছে। আর এই দুদিন পরে তো আমি দুদিন আগে আমি দেখলাম একটা ব্রিজের নিচে একটা তৃণমূল পার্টি অফিস খোলা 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 হয়েছে।
ভাঙা হলো।
হ্যাঁ, তাহলে কি দেখাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে? আমরা কি কি বিল্লি আছি, মিয়াও আছি যে চোখটা বন্ধ করে দুধ খেয়ে নেব? আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেই। এই দেশ বিদেশ, ন্যাশনাল ইন্টারন্যাশনাল সব খবর আমরা রাখি, সব খবর রাখি আমরা।